কোন জঙ্গলে বাদবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাদবো আপন ঘর, কোন জঙ্গলে বাদবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাদবো আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাদবো আপন ঘর, কোন জঙ্গলে বাদবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাদবো আপন ঘর। নাই ঠিকানা নাই গো জানা, নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধবো বাসা জোর জঙ্গলের ভিতর। নাই ঠিকানা নাই গো জানা, নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধবো বাসা জোর জঙ্গলের ভিতর। কারে বলবো কষ্টের কথা, কারে বলবো কষ্টের কথা, সবাই করে দিবে আমায় পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর। নাই যে বালিশ নাই বিছানা, নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নাই যে বালিশ নাই বিছানা, নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নইলে বিপদ লইবে ঘিরে, নইলে বিপদ লইবে ঘিরে সারাটি জীবন ভর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর। থাকবে না মোর আপন কেহ, নাই গো চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা। থাকবে না মোর আপন কেহ, নাই গো চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা। নিজের দুঃখ নিজেই দেখব, নিজের দুঃখ নিজেই দেখব যত আসুক কঠিন জ্বর। কোন জঙ্গলে বাদবো আপন ঘর, কোন জঙ্গলে বাদবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাদবো আপন ঘর, কোন জঙ্গলে বাদবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাদবো আপন ঘর। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। আমার আমার করছি মোরা, আমার আমার করছি মোরা মিছে দুনিয়ার উপর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর। আপনকে পরে করছি মোরা, পরকে নিচি বুকে, মোদের জন্য কান্দেন যিনি ভুলে গেছি তাকে। আপনকে পরে করছি মোরা, পরকে নিচি বুকে, মোদের জন্য কান্দেন যিনি ভুলে গেছি তাকে। দয়াল নবীকে ছাড়া, দয়াল নবীকে ছাড়া কঠিন হবে রোজ হাসর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ঢর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর।